আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Chapter-1-এর উদাহরণ 20-এর 1 নম্বর অঙ্ক। সেক্ষেত্রে 20 নম্বরের সবগুলোর ক্ষেত্রে অর্থাৎ 1 থেকে 5টি অঙ্ক আছে, সেক্ষেত্রে সবগুলোর বলা হয়েছে যে ফাংশনগুলোর অর্থাৎ ভেক্টর ফাংশনগুলোর অঙ্কন করতে হবে, অর্থাৎ চিত্র অঙ্কন করে দেখাতে হবে এই ভেক্টর ফাংশনটির আসলে চিত্রটা কীরকম। তো 1 নম্বর বিষয়টা নিয়ে আলোচনা করব। তো 1 নম্বরে যে বিষয়টা দিয়ে রাখা হয়েছে অর্থাৎ প্রদত্ত ভেক্টর ফাংশন কি হবে।
ভেক্টর ফাংশন, প্রদত্ত ভেক্টর ফাংশন দেওয়া আছে আমাদের r vector is equal to 2i cos t plus j sin t sin t, এবং শর্ত দেওয়া হয়েছে, শর্তটা হচ্ছে 0 থেকে টি এর মান 2 পাই পর্যন্ত। অর্থাৎ এই এখানে দেওয়া রয়েছে প্রদত্ত ভেক্টর ফাংশনটি r is equal to 2i cos t plus j sin t, আর শর্তটা হচ্ছে এখানে টি এর মানটা সবসময় থাকবে 0 থেকে 2 পাইয়ের মধ্যে, ঠিক আছে। অর্থাৎ এখানে টি বলতে এখানে ডিগ্রি বোঝানো হয়েছে, কস কত ডিগ্রি, অর্থাৎ এই টি এর মানটা থাকবে 0 ডিগ্রি থেকে, অর্থাৎ 2 পাই বলতে এখানে পাই সমান 180, 360 ডিগ্রির মধ্যে, ঠিক আছে, এই শর্তের মধ্যে। তো আমরা যদি এই শর্তের মধ্যে এই ভেক্টর ফাংশনটি অঙ্কন করি তাহলে বিষয়টা কি দাঁড়াবে সেটাই আমাদের জানতে হবে। আচ্ছা, যেহেতু এখানে প্রদত্ত ভেক্টর ফাংশন, কোনো একটি ভেক্টর ফাংশনের আমরা জানি যে পরামিতিক সমীকরণ, সেটা আমরা প্রথমে সূত্র দিয়ে রেখে এসেছি। তো অর্থাৎ এই যে একটি ভেক্টর ফাংশন, এই ভেক্টর ফাংশনের পরামিতিক সমীকরণটা কি হবে? আচ্ছা, ভেক্টর ফাংশনের পরামিতিক সমীকরণ, তাহলে আমরা লিখতে পারি ভেক্টর ফাংশনের সমীকরণ, পরামিতিক সমীকরণ। পরামিতিক সমীকরণটা কি? আমরা জানি যে কোনো একটি ভেক্টর ফাংশনের পরামিতিক সমীকরণ হচ্ছে x is equal to i এর সহগ, j is equal to y is equal to z সহগ, ঠিক আছে। x is equal to i এর সহগ, y is equal to z সহগ। তাহলে x is equal to এখানে i এর সহগ কি পাচ্ছি? x is equal to আমরা লিখতে পারি x is equal to i এর সহগ 2 cos t, 2 cos t, আর এই পাশে y is equal to z এর সহগ sin t। অর্থাৎ এটা হচ্ছে আমাদের ভেক্টর ফাংশনের পরামিতিক সমীকরণ। x is equal to কি লাগছে যে 2 cos t R y is equal to 2 sin t। অর্থাৎ এই ভেক্টর ফাংশন থেকে আমরা পরামিতিক সমীকরণটা নিয়ে নিলাম। অর্থাৎ এই যে পরামিতিক সমীকরণটিকে এর ক্ষেত্রে আমাদের অর্থাৎ এটা মূল ত্রিকোণমিতিক সূত্র আকারে নিয়ে আসতে হবে। নিয়ে আসতে হলে কি বিষয়টা করতে হবে সেটা দেখো, যদি আমরা উভয় পক্ষকে কী করে দিই, বর্গ করে দিই, তাহলে বিষয়টা কি দাঁড়াবে? অর্থাৎ x square is equal to হবে 2 এর উপর স্কোয়ার 4 cos square টি, ঠিক আছে। আর এ পাশে ওয়াই এর উপর যদি স্কোয়ার দেওয়া হয় তাহলে এটা দাঁড়াবে কি সাইন স্কোয়ার টি, ঠিক আছে। আচ্ছা, এখন বিষয়টাকে যদি আমরা এই চারটাকে এই পাশে পার করে নিই আর এই পাশে কসকে মুক্ত অর্থাৎ কসকে সিঙ্গেল আকারে রাখি, অর্থাৎ এক্স স্কোয়ার আর চার এই পাশে পার করে নিলাম, ঠিক আছে, চার এই পাশে পার করে নিলাম সমান সমান cos t, cos square t, ঠিক আছে। আর এই পাশে ওয়াই is equal to কি থাকবে, y square is equal to sine square t, ঠিক আছে। এরপরের লাইনটা আমরা কী করতে পারি, এটাকে আমরা স্কোয়ার আকারে রাখতে পারি, এই আকারেও রাখতে পারি, ঠিক আছে। আচ্ছা, যদি স্কোয়ার আকারে রাখি তাহলে বিষয়টা কি দাঁড়াবে সেটা একটু দেখো। স্কোয়ার আকারে যদি রাখি তাহলে আমরা এগুলোকে ইজি ইমপ্লাইজ that দ্বারা প্রকাশ করতে পারি, ঠিক আছে। আচ্ছা, পরের লাইনটা তাহলে কি হবে, সমান সমান দ্বারা আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ডিভাইডেড টু এর উপর স্কোয়ার, তার মানে কত হবে 4 হয়ে যাবে, এখানে কস স্কোয়ার টি, আর এই পাশে ওয়াই স্কোয়ার, ওয়াই এর নিচে কিছু নাই, তার মানে কি কিছু ওয়ান তো আছে তাই না, ওয়ান আমরা লিখতে পারি, এটা is equal to sine square t, এই আকারে লিখতে পারি কিনা, ওয়াই ওয়াই মানে ওয়াই এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, এখানে লিখে দিলাম। অর্থাৎ এটা একটা সমীকরণ দিলাম, এটা একটা সমীকরণ, কয় নম্বর সমীকরণ, এটা 1 নম্বর সমীকরণ দিলাম, এটা 2 নম্বর সমীকরণ দিলাম। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে দেখো, যে 1 এবং 2 সমীকরণ যদি আমরা যোগ করে দিই তাহলে বিষয়টা কি দাঁড়াবে, 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে কি পাবো আমরা, অর্থাৎ এই অংশ যোগ করি এক্স স্কোয়ার ডিভাইডেড টু এর উপর square plus y square divided one, ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে বিষয়টা কি হবে, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয় তাই না। তাহলে এই অংশ আর এই অংশ এক পাশে লিখলাম যোগ আকারে সমান সমান দিয়ে এখানে কি ছিল cos square t plus sine square t লিখতে পারি তাই না। এরপরের লাইনটা তাহলে কি হবে, অর্থাৎ এটা আরেকটা সমীকরণ। আচ্ছা, এটা আমরা যদি করি তাহলে কি হবে যে এক্স স্কোয়ার ডিভাইডেড টু এর উপর square plus y square divided ওয়ানের উপর স্কোয়ার সমান সমান আমরা এটাকে কি করতে পারি, x sine square plus cos square সমান কি অবশ্যই ওয়ান লিখতে পারি তাই না। আচ্ছা, ওয়ান লিখলাম, এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিলাম, জাস্ট 3 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এরপরে কি কাজ, এখন বিষয়টা হচ্ছে যে এই আকারটা কিসের, এরকম আকার কখনো কি তোমরা দেখেছো? অবশ্যই দেখেছো। সেটা হচ্ছে যে ইন্টারমিডিয়েটে যখন তোমরা এই উচ্চতর গণিত করেছো তখন এই বিষয়টা দেখেছো যে আমরা জানি যে উপবৃত্তের সমীকরণ কীরকম, দেখো যে আমরা জানি যে এটা হচ্ছে সূত্র, ঠিক আছে, সূত্র এটা লেখার দরকার নাই, সূত্র সেটা কি সূত্র, উপবৃত্তের সূত্রটা কি ছিল, যে উপবৃত্তের সমীকরণ আমরা জানি দিয়েও লিখতে পারো যে আমরা জানি কি উপবৃত্তের সমীকরণ করুন, উপবৃত্তের সমীকরণ, উপবৃত্তের সমীকরণ সমান আমরা কি জানতাম যে x square divided a square plus y square divided b square is equal to হচ্ছে ওয়ান। এটা হচ্ছে মূলত আমাদের উপবৃত্তের সমীকরণ, উপবৃত্তের সমীকরণ। তাহলে এই উপবৃত্তের সমীকরণের সাথে যদি এই বিষয়টা তুলনা করি, অর্থাৎ 3 এবং 4 যদি আমরা তুলনা করি তাহলে বিষয়টা কি পাই, 3 ও 4 তুলনা করে তুলনা করলে কি পাবো? অবশ্যই তুলনা করলে এক্স এক্স ঠিক আছে, ওয়াই ওয়াই ঠিক আছে। এখানে এ স্কোয়ার বলতে এখানে 2, অর্থাৎ এ is equal to হচ্ছে 2 পাইলাম, এবং বি is equal to এখানে কত আছে, বি is equal to 1, তাই না? এখন বিষয়টা হচ্ছে যে বৃহদ অক্ষের দৈর্ঘ্য ও ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য আমাদের বের করে নিতে হবে, বৃহদ অক্ষের দৈর্ঘ্য এবং ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য। সেক্ষেত্রে বৃহদ অক্ষের দৈর্ঘ্য হচ্ছে এক্স অক্ষ বরাবর এবং ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তাহলে এক্স অক্ষ বরাবর যদি আমরা বৃহদ অক্ষ বের করে থাকি তাহলে বৃহদ অক্ষের দৈর্ঘ্যর সূত্র আরেকটা আছে, এটাও সূত্র। সূত্র কি? বৃহদ অক্ষের, অর্থাৎ এই যে আমাদের উপবৃত্তের সমীকরণ, এই উপবৃত্তের সমীকরণ থেকে বৃহৎ অক্ষের সমীকরণ, বৃহদ অক্ষের সমীকরণটা কি হবে? অর্থাৎ বৃহদ অক্ষের সমীকরণটা হবে 2a, ঠিক আছে? বৃহদ অক্ষ এ হচ্ছে তোমার এক্স অক্ষ বরাবর, তার মানে 2a। বৃহৎ অক্ষের সমীকরণ হচ্ছে 2a, অর্থাৎ 2a যদি হয়ে থাকে তাহলে আমরা এই বসাতে পারি 2, আর এর মান কত 2, তার মানে বৃহৎ অক্ষের মানটা আসতেছে কত 4, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে ক্ষুদ্র অক্ষের সমীকরণ, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর 2b, 2b এর ক্ষেত্রে এখানে যদি আমরা মান বসাই 2 ইন্টু বি এর মান কত ছিল 1, 1, তাহলে ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য হচ্ছে 2, ঠিক আছে? এটুকু বুঝতে পারছো? আচ্ছা, এখন আমাদের চিত্র অঙ্কন করতে হবে। তাহলে চিত্রটা কি হবে? অর্থাৎ এখানে বৃহদ অক্ষ ছিল, বৃহদ অক্ষের সমীকরণের দিকে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বৃহদ অক্ষ, এক্স অক্ষ বরাবরটা হচ্ছে আমাদের বৃহদ অক্ষ, এবং ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে ক্ষুদ্র অক্ষ, ঠিক আছে, ওয়াই ড্যাশ ওয়াই। তাহলে এখানে বোঝানো হচ্ছে যে বৃহদ অক্ষের দিকে, আমাদের বৃহদ অক্ষের দিকে এর দৈর্ঘ্য হবে 4 একক, 4 একক, যদি এটা 1 2 3 4 হয়, ঠিক আছে, 1 2 3 4, তাহলে এদিকেও 1 2 3 4 পর্যন্ত যাবে, অর্থাৎ -1 -2 -3 -4। আর এদিকে যদি আমরা করি যে 1 2 3 4, এটা পজিটিভ 4 3 2 1, নিচ দিকে তাহলে একই বিষয় 1 2 3 4, অর্থাৎ -4 -3 -2 -1। তাহলে বিষয়টা হচ্ছে যে এর বৃহদক্ষের দৈর্ঘ্যর সমীকরণ, অর্থাৎ বৃহদক্ষটা হবে পজিটিভ দিকেও 4 এবং নেগেটিভের দিকেও 4, তাহলে এই পর্যন্ত এবং এই পর্যন্ত। আর ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্যটা হচ্ছে তোমার একটা বিন্দু পাওয়া যাবে 2, অর্থাৎ 2 বলতে এখানে পজিটিভ 2 পর্যন্ত যাবে এবং নেগেটিভ 2 পর্যন্ত যাবে। তাহলে যদি আমরা চিত্রটা অঙ্কন করি তাহলে কীরকম হবে? এইরকম বিষয়টা হচ্ছে আমাদের চিত্র, যা একটা উপবৃত্তর চিত্র অঙ্কন করা হলো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চিত্র, অর্থাৎ 4 একক এইদিকে বৃহদক্ষ অর্থাৎ এক্স অক্ষ বরাবর, আর ক্ষুদ্র অক্ষের ক্ষেত্রে 2 একক অর্থাৎ এই বরাবর। এটা ছিল আমাদের আজকের অঙ্ক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।